গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এটা ছিল পনেরো জানুয়ারি ব্লগ, মানে পৌষ সংক্রান্তির দিনের ব্লগ। তো ওই দিন খুব ভোরবেলায় সকাল সব মানে ঘুম থেকে উঠতে হয়, কিন্তু আমার ঘুম তোমরা সবাই জানো দশটার আগে কখনোই হয় না। আবার সেটা মানে মহা বিশ্বযুদ্ধ হয়ে যাক, তৃতীয় যুদ্ধ হয়ে যাক, তো হবে না। তো ঘুম থেকে উঠে দেখে কাকুনি আবার এখানে আলপনা দেখছে। কাকুনি অনেক কিছু আঁকলো, ফুল আঁকলো, পদ্ম ফুল আঁকলো, ময়ূর আঁকলো, এখন বসে বসে মাছ আঁকছে। তো সেটাকে একটু ক্যাপচার করলাম। তো কাকুনির আলপনাটা বন্ধুরা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিওটি তোমরা যদি আমার পরিবারের যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা প্রেস করে দিও আর আমার পরিবারের একজন সদস্য হয়ে ওঠো। তো দেখো, আর তোমাদের এরিয়াতে কি করে পৌষ সংক্রান্তিটা হয় সেটাই অবশ্যই কিন্তু জানাবে। তো আমার এরিয়াতে কি করা হয় আমি অবশ্যই দেখালাম। দেখো আমি কোনো আলপনা দিইনি, আমি জাস্ট মানে এখানে জাস্ট সূর্যকে জাস্ট আমার বাড়িতে সূর্যকে পেটেই দেওয়া হয়েছে। তো আমার পাড়াতে ওই দিন কীর্তন হয়েছিল, তো কীর্তনের ব্লগটাও তোমাদের সাথে দেখাবো একসাথে।
ও জানালাটা করছে খুলস না, পর বন্ধ কর।
তো দেখো আমি এখন রাস্তায় গিয়ে দেখছি যে লোড আসছে কিনা, কিন্তু লোডের কোনো খবর নেই, জানি না কবে আসবে, সরি কখন আসবে। তো দেখো এখন আমি বাইরে থেকে ঘরে এসে গেছি। এসে গিয়ে তো আমি দেখো বেলা কয়টা বেজে গেছে, আমি আবার ওই দিন ঠাকুরকে একটু পায়েস রান্না করে ভোগ দেব। তো দেখো পায়েসের জন্য আমি চাল ভিজিয়ে রেখেছি। তো ঠাকুর উঠে গেছে, কিন্তু বিছানা আমি এখনও তুলিনি। দেখো বিছানার অবস্থা। তো এখানে আমি আবার রান্না করছি। আর এই খাটের দিকে কেউ তাকাবে না, এটা যে সবাই জানো আমি হ্যান্ডমেড জুয়েলারি বানাই, তো তার জন্য আমার ওই খাটটা সবসময় এমন বক্সে ভরা থাকে, তো এটাকে গুছানোর আর সময় পাচ্ছি না। তো মানে কোনটা ছেড়ে কোন দিক দিয়ে করবো, কারণ প্রতিদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হয়, প্রতিদিনের জীবনযাত্রায় তোমাদের সাথে শেয়ার করি, সেটাও একটা আছে। আর বাইরের ওয়েদারটা দেখো কীরকম একটা করে আছে, মানে কতদিন ধরে যে আমাদের ত্রিপুরাতে রোদ্রের দেখা নেই, সেটাই মানে ঠান্ডা, এত ঠান্ডা হলে মানুষ মনে হয় বাঁচবে না।
মানে রোদ্রের কোনো হাল চালও নেই, কবে রৌদ্র উঠবে কবে কি কিছু বোঝা যাচ্ছে না। এত ঠান্ডা হলে মানে ত্রিপুরা ছেড়ে মানে মানে ত্রিপুরা ছেড়ে একদম পালাতে হবে। তো I think ওদের বাড়িতে লোডটা গেছে। তো আমি ভিডিও করলে ওরা কেন জানি আমার মানে সামনে চলে আসে আর এসে এসে শুধু হাসে। শুধু ওরা না, পাড়ার সবাই এসে শুধু হাসে, আমি নাকি পাগলামি করছি। তা হাসুক, কে হাসলো কে কাঁদলো সেটা আমার দেখার বিষয় না। আমি আমার জীবনযাত্রাটা তোমাদের সাথে শেয়ার করি, সেটা আমার অনেক ভালো লাগে। আর তোমরা তো আমাকে অনেক ভালোবাসা দিয়েছো না, তো কে হাসলো কে কাঁদলো এটা আমার দেখার বিষয় নয়। আর দেখো ওই দিক ওই বাড়িতে I think লোডটা গিয়েছে। তো আমি একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু হয়নি। তো যাকগে, তো দেখো এখন ওরাই সবাই আসছে। এরা কিন্তু এখান দিয়ে গিয়েছিলো, মানে এই বাড়িগুলি দিয়ে গিয়েছে, একটা সাইড দিয়ে কমপ্লিট করে তারপর এই সাইডটা দিয়ে আসছিলো। যেহেতু আমাদের পাড়াটা অনেক বড়, তো সবাই এখানে সবাই সব বাচ্চারা এখানে এসে ঘুরে, ওরাও লুট নেই, খুব ভালোই লাগে দেখতে। দেখো কত সুন্দর। তো আমাদের পাড়াতে সকালবেলায় আসে, তো সেখানে আবার কিছু বড় বড় শয়তান হাওয়া আছে। তো দেখো আমার বাড়িতে আবার এখানে আবার রেডি করা হচ্ছে, আমার বাড়িতেও লোট নেবে। তো এইভাবেই সূর্যকে পিঠা দেওয়া হয়, তারপর একটা আসন পাতা হয়, তারপর ঠাকুরের সামনে এই এইভাবে লোটগুলি দেওয়া হয়। তারপর দেখো তো অনেকের বাড়িতে হয়তো রাত্রেবেলা হয়, কিন্তু আমাদের বাড়িতে সরি রাত্রে না সন্ধ্যার দিকে হয়, কিন্তু আমাদের এখানে সকালবেলায় হয়। তো আমি এটা খুব ভালো করে ক্যাপচার করছিলাম, তো ক্যাপ মানে সবগুলো যাতে থাকে। তো এখানে এই বাড়িতে পাশের বাড়িতেও কাকিমুনি আবার রেডি করে নিচ্ছে, আমাদের বাড়িতেও রেডি করে নিচ্ছে। তো এখনই চলে আসবো। তো দেখো সব বাচ্চারা, বললাম না সব বাচ্চারা এসে কিন্তু লোট নেই। দেখো সবার হাতে হাতে একটা একটা করে ঝুড়ি আছে। সবার বাড়িতে এসে জাস্ট দু মিনিটের একটু কীর্তন করবে, তারপর লোটটা দেবে। ওনার যে মাথায় যে বলটা নিয়েছে ওনার বলে কিন্তু প্রচুর জিনিস আছে, মানে সবার বাড়িতে যা যা লুট দিয়ে হয় হয়েছে তা। তো আমার ইচ্ছে ছিল চকলেট দেবো, কিন্তু দিতে পারিনি। তো আমি সামান্য তিল্লাই বাতাসা আর কমলাই দিয়েছিলাম। তো সবাই এখানে এসে কীর্তন করছে। তো ভাবছিলাম এটা র ভিডিও করবো, কিন্তু না, আমাদের পৌষ সংক্রান্তির সময় আমাদের পাড়াতে তিন দিনের জন্য কীর্তন থাকে, তো তার জন্য র ভিডিও আর করতে পারলাম না। তো কীর্তন টীর্তন শেষ হোক, কারণ মাইক বাজছে তো, তো তার জন্য আর কীর্তনটা করতে পারলাম সরি কীর্তনটা দেখাতে পারলাম না, ভয়েসটাও সেইভাবে দিতে পারলাম না। তো দেখি, তো সবাই আমাকে ফোর দেখাচ্ছে, কারণ ওই ও মানে শিখিয়ে দিয়েছে যে আমার ফোর কে সাবস্ক্রাইবার, তো তার জন্য ওকে ফোর দেখাও, তো সবাই <laughs> তার জন্য আমাকে ফোর দেখাচ্ছে। তো দেখো এখন সবাই লোটের জন্য আগ্রহ হয়ে আছে, তো সবাই কিন্তু এখানে মারা লোট নিচ্ছে। তো দেখো খুবই ভালো লাগে এগুলি দেখতে। তো বন্ধুরা এখন আমার বাড়িতে চলে আসলো। তো বন্ধুরা আমার বাড়িতে কি করে লোট সেম প্রসেসে সবার সবার বাড়িতে সেম প্রসেসই হয়। তো আমার বাড়িতেও লোটের খুব ছিল। তো দেখো <laughs> আমি যেহেতু অনেকগুলি কমলা দিয়েছিলাম, তো তো সবাই কমলা টমলা নেওয়ার জন্য খুব ইতান। তো সবাই কিন্তু আর বাচ্চাগুলিকে একবার বলছে ওই সাইডে যা, ওই সাইডে লোক মানে লোটটা দেওয়া হবে, একবার বলছে এই সাইডে আসে, এই সাইডে লোটটা দেওয়া হবে। তো সবাই খুব আগ্রহ করে দাঁড়িয়ে আছে। তাই আমি ভাবলাম আমি এখান থেকে তুলি। তো ছোটো থাকতে আমিও লোটের সাথে যাইতাম, কিন্তু এখন তো অনেক ছোটো থাকতে আমি এদের থেকেও একটু, এরা তো মোটামুটি সবাই সিক্স সেভেনে পড়ে। তো না দেওয়ার আগেই হাত বাড়িয়ে চিল্লাচিল্লি করছে। তো দেখো অবস্থা দেখো, মানে কার আগে কে কে নেবে, যা পরে পরেই গেল, মানে বড়রাও মানে কেউ থেকেও কম না। তো এভাবেই হয়। তো
হুম, তুই হাতে নিবি?
এখন যাবে পাশের বাড়ি। তো এইভাবে আমাদের সবটা পাড়া করা হবে। তো এটা খুব ভালো করে ক্যাপচার করছি। তো দেখো এখানে আবার আমার হাতে আবার দেওয়া হলো। ক্যাপচার করছি একটাই কারণ, তো কারণটা আমি এখানে বলবো না, যাতে এই ভিডিওটা আমি সবসময় যাতে দেখতে পারি, হয়তো বা সামনের বার আমি এখানে নাও থাকতে পারি, তো তার জন্য খুব ভালো করে আমি দেখালাম। তো দেখো তো এখন মিষ্টুর আমি চলে চলে যাচ্ছি মাঠে। তো আমাদের মাঠেও কীর্তন হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আমি চলে যাচ্ছি। তো সেটা কিন্তু প্রায় বিকালবেলা, তো বিকালে সূর্য যাওয়ার পথে আমাদের একটু সানলাইট দিয়ে যায়। তো দেখো এই সানলাইট আমাদের কিছু না, দেখো চুল ফুল সব ভেজা, মানে কি অবস্থা।
যাবি না মামা।
তো দেখো অবস্থা। তো আমরা যাচ্ছি।
কথা কইতে কোনো।
তো আমি এখন প্রায় চলে এসেছি বন্ধুরা। বলেছিলাম যে পৌষ সংক্রান্তির দিন আমি টাকার বাগান দেখেছিলাম, তো টাকার বাগান আমি অবশ্যই তোমাদের দেখাবো, তো অবশ্যই দেখো।
যারা ত্রিপুরাতে আসো তারা অবশ্যই টাকার বাগান চিনো, আর যারা ত্রিপুরাতে নেই তারা তো টাকার বাগান চেনো না। তো দেখো প্রচুর দোকান বসেছে। আমার তো সব কিনতে ইচ্ছে করেছে, কিন্তু আমি তো সবচেয়ে গরিব, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তো আমি কি করে আর কিনবো। তো চলো দেখে আসি, ফার্স্টে ঠাকুরটা দেখে আসি। আর এখানে বললাম না পরের দিন আমাদের ভোগ দেওয়া হবে, এখানে ভোগের জন্য রান্না টান্না করা হবে। না না সরি, এখানে ওই একটা দোকান বসেছে, এখানে দোকানটা তোলা হচ্ছে, আর ওই পেছনের জায়গাটা রান্না করা হবে। তো চলো যাই। আর আমি ভয়েস দিলে জানি না কেন সবার কথা বলতে ইচ্ছে হয়, আমি সেটাই বুঝি না। আর দেখো এখানে খুব সুন্দর করে কীর্তন হচ্ছে। আর এখানে ঠাকুরগুলি এইভাবেই হয়, ঠাকুরটার একদম সোজাসুজি একটু ডিস্টেন্স কীর্তনটা করা হয় ঠাকুরের দিকে চেয়ে চেয়ে। তো ঠাকুরগুলিকে খুব সুন্দর করে তোমাদের সাথে ক্যাপচার করলাম। দেখো তো এখন যাচ্ছি দোকানের দিকে। আর দোকানে গিয়ে তো আমার সব পছন্দ হয়েছে, মানে কি মানে আমার চাইছে যে আমি সবটাই কিনে নিয়ে আসি, খেলনা থেকে শুরু করে, কারণ যেহেতু এখন ভিডিও করি <laughs> এখন আমার সব কিছুই প্রয়োজন হয়। তো দেখো এই জায়গাটা সুন্দর করে লাইটিং দিয়েছে, তাই আমি এখান দিয়ে আবার ঢুকবো, এখান দিয়ে ঢুকো দেখবো যে এখান দিয়ে একটু ক্যাপচার করে দেখি এখান দিয়ে একটু কেমন লাগে। তো এখান দিয়ে তো করলাম, এখান দিয়ে একটু ক্যাপচার করি। <clears throat> আমি কিন্তু ওই জায়গাটা দিয়ে ছিলাম এতক্ষণ, তো এখন আবার এখান দিয়ে আসলাম। আর এই যে এই যে দুজন, ওদের কিন্তু কোনো দরকার নেই, কোনো একটা উদ্দেশ্য এখানে বসে আছে, মানে দুষ্টামি করতে কি, মানে দুষ্টামির উদ্দেশ্যে এখানে বসলো, সবার সাথে বসে বসে আর কি ভিডিও করবে এসবই, মানে দুষ্টামির কারণটাই। তো এই বয়সটাই দুষ্টামি, তো যাক দুষ্টামি করুক। আমিও মিষ্টি ওদেরকে অনেকক্ষণ ডাকছিলাম, তো বলছে যে ক্যামেরার দিকে তাকাও, তো চাচ্ছে না, তাই আমি বললাম থাক কিছু হবে না। তাই আমি বললাম চলো আমি একটু দোকানগুলি ঘুরে আসি। তো দোকানগুলিতে গিয়ে ফার্স্টে আমার চয়েস হলো গিটারটা, খুব ভালো লাগছিলো। ছোটো ছোটো মোবাইল, এই মোবাইলগুলি আমারও আগে ছিল, যেটার মধ্যে একটা গান বাজে, চল ছাইয়া ছাইয়া ছাই ছাইয়া রে, এরকম একটা গান বাজতো, তো আমার খুব ভালোই লাগতো। তো অনেকগুলি খেলনা আছে। তো দোকানগুলি মাত্র বসছিল, তো তো আমি আমি কিছু ক্যাপচার করছিলাম, তো আর সবাই আমাদেরকে এরকম তাকাচ্ছে যেমন আমি দোকান মানে দোকানের সব কিছু একদম চুরি করে নিয়ে যাব, মানে বুঝতে মানে ভিডিও করা মানে সর্বনাশ, নিজেকে নিজে কীরকম জানি লাগে। তো যাক, সবাই আমার দিকে যেহেতু তাকিয়ে আছে, নিজেকে নিজে সেলিব্রিটি বলেই মনে হচ্ছিল, কারণ এত এত মানুষ কারোর দিকে তাকাচ্ছে না, শুধু আমার দিকে তাকিয়ে আছে। ওয়াও, আমার তো খুব ভালোই লাগছিল। তা আমি কিন্তু এক সেকেন্ডের জন্য ক্যামেরা সরাইনি, তা আমি খুব ভালোভাবে তুলছিলাম। তো দেখো, তো কার কার কেমন লাগছে। তো এখানে কিন্তু অনেকগুলি কানের, প্রচুর কানের, অনেকগুলি কানেরই সেখানে। তো কানেরগুলিও তুললাম, কানেরগুলি একটা ক্লিপ আমি শর্টসের জন্য রেখেছি, তো শর্টসের সবগুলি দেখতে পারবো, খুব সুন্দর করে শর্টসের জন্য তুলেছি। আর এখানে দেখো কত এই সাপগুলি দেখলেই খুব ভয় লাগে, প্রচুর প্রচুর খেলনা উঠেছিল। এই দেখো খুব সুন্দর সুন্দর মুখোশ, খুব ভালো ভালো জিনিস উঠেছিল। কিন্তু আমার কাছে কেনার, আমার ছোটো একটা গাড়ি কেনার ইচ্ছা ছিল, কিন্তু সেই ছোটো গাড়িটা এখানে উঠেনি। তার কিছুদিন পরে আমাদের বিশাল করে কীর্তন শুরু হয়ে যাবে, তো সেখান থেকে দেখি কেনার অবশ্যই ট্রাই করব। আর এখানে উঠেছিল চানাচুর, ফুচকা, আর চি আর মনে ছিল এগুলোর স্টল, সেগুলিও দেখাবো পরের ব্লগে, সেগুলিও তোমাদের দেখাবো। অনেক কিছু উঠেছিল, তো যার যেটা লাগবে অবশ্যই বলতে পারো। তো দেখো, আর বললাম না টাকার বাগান, এই দেখো এটা হলো আমাদের ত্রিপুরা রাজ্যের রাবার বাগান। তো মানে যার রাবার বাগান থাকে তার মানে আমাদের ত্রিপুরার কথা রাবার বাগান থাকলে তার মনে সরকারি চাকরিও লাগে না, যে যার রাবার বাগান আছে তার এত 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 পরিমাণ টাকা। তো রাবার বাগানকে আমি সবসময় টাকার বাগান বলি। তো কে কে রাবার বাগান ফার্স্ট টাইম দেখেছো অবশ্যই জানাবে। যারা ত্রিপুরাতে আছো তারা তো একদম রাবার বাগান সবাই চেনো। আর তা আমি এখন গিয়েছিলাম কুকির বাড়িতে কুকিকে আনতে, তো আমার সাথে যাবে। ওর একটাই কারণ, আমি ওকে রান্নাবাটি কিনে দিতে, তো তার জন্য ও এখন আমার পেছন পেছন আমার আমার বাড়ি চলছে। তো এখানে দোকানগুলি মাত্র খুলছে, তা মানে মানে আগুনের মতো দাম বলবো, যে বলছি যে কিনে দেবো, তো না ও ওর বিশ্বাস হচ্ছে না, ও আমার সাথে আমার বাড়ি অবধি গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্য আমি রাতে ঠান্ডার জন্য আমি আসিনি। তো শেষ পর্যন্ত ও মন খারাপ হয়ে বাড়ি চলে গিয়েছিল। তো বন্ধুরা, কথা বলতে বলতে ব্লগটা প্রায় শেষের দিকে চলে এসেছে। তো কুকি এতক্ষণ ছিল, তো ভাবছিল যে ওকে আমি একটা এখনই আমি যাব, তো আমি রেডি ফেডি হ মানে হয়েছিলাম যে ওকে বাড়িও দিয়ে আসবো, একটা কিনে একটা মানে রান্নাবাটি একটা কিনেও দিয়ে আসবো। তো বাইরে বেরিয়ে দেখি এত কুয়াশা, মানে পুরো অন্ধকারও হয়ে আছে। তো আমি বললাম যে আমি কালকে যাব, কালকে গিয়ে কিনে দেবো। তো পরের ব্লগে দেখতে পাবে ওকে আমি কিনে দিয়েছিলাম। তো ওর মন খারাপ করে ও চলে গিয়েছিল যে এতক্ষণ বসেছিল। তো আমারও খুব খারাপ লেগেছিলো যে একটা ছোটো বাচ্চা এতক্ষণ আশা নিয়ে বসেছিল, তো কিনে দিতে পারিনি। তো ঠিক আছে, আমি পরের দিন ওকে কিনে দিয়েছিলাম, তো বেশি একটা বায়না করেনি। তো বন্ধুরা, কথা বলতে বলতে ব্লগটি প্রায় শেষের দিকে চলে আসলাম। আমার ব্লগ ভিডিওটি তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। টাটা।